নেশা না করে, খারাপ নেশা না করে টাকার নেশা করেন, জীবনে অনেক মূল্যায়ন পাবেন। আপনার টাকার নেশা যদি থাকে আপনার টাকা ইনকাম করতে পারবেন, আর টাকা থাকলে আপনি সবার কাছে অনেক মূল্যায়ন পাবেন। তখন দেখবেন আপনার নেশা করা লাগবে না, নেশায় আপনার পিছনে ছুটে আসবে। আর টাকা ছাড়া আপনার কোনো মূল্য নেই, টাকা ছাড়া আপনার কাছে কেউ আসবে না। তাতে আপনি যদি কোনো নেশা করতে চান তাতেও টাকা লাগবে, কোনো মেয়ের পিছনে ঘুরবেন তাও টাকা লাগবে। তাহলে আমাদের মেইন নেশা করতে হবে টাকার। টাকার নেশা করলে আমাদের সব চলে আসবে অটোমেটিকলি। তার জন্য আমি সবাইকে বলবো যে টাকার নেশাটা যার আছে সেই জীবনে ভালো আছে, সুখী আছে। যার টাকা নাই তার জীবনে কোনো মূল্য নেই, না আছে পরিবারের কাছে মূল্য, না আছে শ্বশুরবাড়ির মূল্য, না আছে গার্লফ্রেন্ডের কাছে মূল্য, না আছে বন্ধু বান্ধবের কাছে মূল্য। আপনার টাকা থাকলে দেখবেন বন্ধু বান্ধব আপনার কাছে আসবে, টাকা না থাকলে বন্ধু বান্ধব আপনার কাছ থেকে দূরে চলে যাবে, এমনকি তার কোনো প্রোগ্রামও আপনাকে দাওয়াত দিবে না। আর যদি টাকা পয়সা থাকে, প্রোগ্রাম যদি নাও থাকে তাও আপনাকে আপনার জন্য প্রোগ্রাম তৈরি করে আপনাকে দাওয়াত দেবে। কারণ টাকা থাকলে আপনাকে সবাই ভালোবাসবে, টাকা না থাকলে আপনাকে কেউ ভালোবাসবে না, আপনাকে ফিরেও দেখাবে না। কারণ অর্থই মানুষের মেইন সৌন্দর্য, অর্থই মানুষের রূপ, অর্থই মানুষের গুণ, অর্থই মানুষের চেহারা। যার অর্থ নেই তার কোনো মূল্য নেই, চেহারা, রূপ, গুণ এগুলো কোনো মূল্য নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।